আজ রাতে আমি লিখে যেতে পারি গাঢ়তম দুঃখের কবিতা। ধরা যাক লিখি, আকাশ তারায় তারায় সাজানো, তারা নীল তারা কাঁপে দূর মহাশূন্যে, রাত্রির হাওয়া ঘুরে ঘুরে আসে মহাকাশে গান গায়। আজ রাতে আমি লিখে যেতে পারি দুঃখিততম কবিতা। আমি তাকে খুব ভালোবাসতাম, সেও কোনো দিন আমায় বেসেছে ভালো। এরকমই কোনো এক রাতে তাকে দুহাত ভরে জড়িয়ে রেখেছিলাম। আকাশের নিচে কত অসংখ্য চুম্বন করেছিলাম ওষ্ঠে। সে আমায় খুব ভালোবেসেছিল, কোনো কোনো দিন আমিও বেসেছি ভালো। এত শান্ত তার দুটি চোখ, ভালো না বাসা কি সম্ভব? আজ রাতে আমি লিখে যেতে পারি গাঢ়তম দুঃখের কবিতা, শুধু এই ভেবে সে তো কাছে নেই, হারিয়েছি তাকে আমি। কান পেতে শুনি বিশাল রাত্রি, তাকে ছাড়া আরও বিপুল বিশাল। কবিতা আমার বুকের ভিতরে ঝরে ঝরে পড়ে ঘাসের উপর শিশিরের মতো। আমার প্রণয় তাকে কাছে ধরে রাখতে পারেনি। কি বা আসে যায়, রাত্রি এখন তারায় তারায়, সে যে আজ আর নেই আর আমার পাশে, যেন সব কিছু শেষ। দূর থেকে যেন গান গায় কেউ, খুব দূর থেকে। তার বিচ্ছেদে আমার হৃদয় একটুখানিও পূর্ণ হয়নি, যেন তাকে কাছে টেনে নিতে চায়। আমার দৃষ্টি খুঁজে ফিরে তাকে, আমার হৃদয় খুঁজে ফিরে তাকে। সে যে আজ আর নেই আর আমার পাশে। আমি তাকে ভালোবাসি না এখন, এ কথা সত্যি, তবু কত ভালোবেসেছিলাম তাকে। আমার কণ্ঠ বাতাস খুঁজেছে তার শ্রবণের কাছে পৌঁছতে। অপরের, আজ সে তো অপরের। যেন আমার চুম্বন দিত তার স্বর, সরল সরাদি অনাদি চক্ষু সবই অপরের। আমি তাকে ভালোবাসি না এখন, হয়তো এখনো ভালোবাসি। ভালোবাসা কত সামান্য, তার স্মৃতি বিপুল দীর্ঘ। এরকমই কোনো এক রাতে আমি দুহাত ভরে জড়িয়ে রেখেছিলাম তাকে। তার বিচ্ছেদে আমার হৃদয় একটুখানিও পূর্ণ হয়নি। এই শেষবার তার ব্যথা আমি হৃদয়ে পেলাম। আমার জীবনে তার উদ্দেশ্যে এই কবিতাই শেষবার লেখা। কবিতার নাম টু নাইট।